সুপ্রিয় সনাতনী ভাই বোনেরা সবাইকে নমস্কার এবং হরে কৃষ্ণ শুভেচ্ছা তো আমাদের কৃষ্ণ প্রভুর আইনজীবী হিসাবে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন জনাব রবীন্দ্র ঘোষ আইনজীবী উনি এই বয়সে একটি সাহসিকতার পরিচয় দিয়ে এত প্রতিকূলতার মধ্য দিয়েও আইনের পক্ষে এবং মানবতার পক্ষে দাঁড়িয়েছেন হ্যাঁ এখন আমাদের সনাতনী ভাই ও বোনেরা সবাই তার প্রতি কৃতজ্ঞতা এবং অনুগত্য প্রকাশ করবেন এবং আপনারাও কমেন্ট করে ওনার প্রতি যে কৃতজ্ঞতা আছে অবশ্যই জানাবেন এবং উনি এই মামলা লড়তে গিয়ে কি কী প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন এবং কি। কী ঘটেছে ওনার সঙ্গে সেই বক্তব্যগুলো শেয়ার করেছেন আমাদের কুশল বরণ চক্রবর্তী চার ওনার সাথে একটি ইন্টারভিউ নিয়েছেন আপনারা শুনতে থাকুন এবং সাথে থাকুন হরে কৃষ্ণ দু সালে যখন হিন্দু সম্প্রদায়ের উপর সে আক্রমণ হয়েছে সেই সময় আমি প্রথম তার নাম শুনি আমার সেই কাকি বলেছিলেন যে বাংলাদেশে যদি একজন এরকম কাজ করে যে প্রত্যেকটা ভিক্টিমের কাছে কাছে যে সমস্ত তথ্য সংগ্রহ করে সেটাই রবিন ঘোষ তো সালে তার কথা আমি শুনেছি সেই ছাত্র অবস্থায় আজকে সে আমার পাশে আছে এবং আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানবতার জন্য বিভিন্ন নির্যাতিত মানুষের পক্ষে একসাথে কাজ করেছি একসাথে বিভিন্ন আমরা সেমিনারে বা সম্মেলনে অংশগ্রহণ করেছি আমাদের তা আমি বলবো যে এই চিন্ময় কুকুর এই মামলার জামিনের বিষয়ে যখন আমরা দেখি যে চট্টগ্রামে কি হয়েছে চট্টগ্রামের আইনজীবীরা বিশেষ হিন্দু আইনজীবীরা সেখানে প্রায় বোধহয় হয় দুই হাজার হিন্দু আইনজীবী হবে তো তাদের মধ্যে একটা একটা মামলার ভয় বা এরকম সিচুয়েশনে তারা যখন দাঁড়াতে পারছে না বা দাঁড়াতে দেওয়া হচ্ছে না এরকম একটা বাস্তবতা এই বৃদ্ধ বয়সে অসুস্থ অবস্থায় তিনি তার তিনি কিন্তু একটা বড় অ্যাক্সিডেন্ট করেছেন তিনি ঢাকা থেকে এসে তিনি যেভাবে সাহসিকতার পরিচয় দিয়েছে আমার মনে হয়েছে যে তরুণদেরাও সেরকম সাহসিকতার পরিচয় দেন তো দাদা আপনি কালকে থেকে অনেক চেষ্টা করছেন এবং এর আগেও আপনি একদিন এসেছিলেন এই জামিনের ব্যাপারে তো কালকে থেকে আজকে পর্যন্ত সর্বশেষ যদি আপডেটটা আপনি বলতেন তাহলে খুব ভালো হতো ব্যাপারে বিশেষ করে ওনার রক্ষার্থে এবং উনি যে আজকে জেলখানায় বন্দি অবস্থায় আছেন এই বিষয়গুলোকে নিয়ে আমি বিশেষ করে বাংলাদেশ মাইনরিটি ওয়ার্ক এবং হিউম্যান রাইটস কংগ্রেস পর বাংলাদেশ মাইনোরিটির পক্ষ থেকে আমরা এসেছি এবং জট সাহেবের কাছে আবেদন নিবেদন করেছি যাতে করে ওনার বেলটা হয় আমরা বেলের জন্য যথেষ্ট লড়াই করে যাচ্ছি আজকে দুদিন পর্যন্ত কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য আমার এই মামলায় বেল টাকা অর্থাৎ আমার ওকালত নামা থাকা সত্ত্বেও জজ সাহেব আমাদের সঙ্গে ঠিক একটা ডিসক্রিমিনেশন করেছে বলে আমার মনে হয় আমি কোন ধরনের ডিসক্রিমিনেশন আমারও কালদনামা আছে আমি সুপ্রিম কোর্টের লয়ার আই ক্যান মুভ এনি অ্যাপ্লিকেশন বিফোর এনি কোর্স অফ বাংলাদেশ এটা আমার কোর্টের শুধু নয় বাংলাদেশ বার কাউন্সিলের প্রোটোকল অনুসারে আমি এটা করতে পারি আই গট এভরি রাইট এখন আজকে দুই দিন পর্যন্ত লড়াই করার পরেও আজকে আমরা এই অ্যাপ্লিকেশনটা শুনানি করতে পারি নাই এই কারণে ওখানে কিছু লয়ার আছে প্রসিকিউশনের লয়ার কিছু বিএনপির লয়ার কিছু জাতীয় পার্টির লয়ার কিছু বিভিন্ন ধরনের লয়ারগুলো একত্রিত হয়ে আমাদেরকে শুনানি করতে দিতে দেননি আমি বলবো কালকে কালকে আজকেও একই অবস্থা হয়েছে দুঃখজনক হলেও সত্য আমাদেরকে বলেছে আপনার ওকালতনামা নাই আমি চিন্ময় প্রভুর বাড়িতে নয় চিন্ময় প্রভুর জেলখানায় গিয়ে আমরা ওনার কাছ থেকে নামা প্রতির করতে পেরেছি ওই প্রতিরোধ করার পরে আজকে আবার সকালবেলা এগারোটায় জজ সাহেব যখন কোর্টে বসেছে তাকে আমরা আমার নামা সহ দিয়েছি উনি নামা পেয়ে সেটি সাই হয়েছে উনি একটা অর্ডার দিয়েছে এই বলে যে আমি বিকালবেলা তিনটার দিকে এটা শুনানি করব আমরা যথাযথভাবে আজকে তিনটায় উপস্থিত হয়েছে এবং উপস্থিত হয়ে আমরা শুনানিতে অংশগ্রহণ করাকালীন সময়ে কিছু আইনজীবী আবারও নতুন করে বলেছে চট্টগ্রাম কোর্টের যে কোনো আইনজীবীর মাধ্যমে উনি করতে হবে এখন আমার ভয় হচ্ছে এখানে যাদের বিরুদ্ধে মামলা কতগুলো লয়ার প্রায় সত্তর জন লয়ারের বিরুদ্ধে আইনজীবীর বিরুদ্ধে মামলা করা হয়েছে যাতে এই লয়াররা এই সমস্ত যে অ্যাপিয়ার করতে না পারে মানে মানবতার পক্ষে মানবতার পক্ষে লড়াই করতে না পারে বা লয়ার হিসেবে তার দায়িত্ব পালন করতে না পারে আমরা মানবতার মানবতা

এই চট্টগ্রাম সমিতির আইনজীবীদের অংশগ্রহণ করার জন্য বললেন আমার এটা মাথায় ধরে না তারপরেও একটা আইনজীবীকে আমরা পেয়েছিলাম আইনজীবী করতে চাচ্ছে না আমি বলবো সে এখন যার সাহেব একটা রায় দিয়ে বসলো আমি একটা পেন্ডিং রাখলাম যখন সামনের তারিখ আসবে মানে দুই এক দুই হাজার পঁচিশ খুবই উদ্বিগ্ন আছেন তাদের আপনি সংক্ষেপে এক কথা কি মেসেজ দিবেন কারণ অনেক মানুষ তো ফোন দিচ্ছে আপনাকেও ফোন দিচ্ছে আমাদেরও ফোন দিচ্ছে প্রচুর মানুষ আমিও অনেক টেলিফোন পাচ্ছি জবাব দিচ্ছি কিন্তু যারা দেখছে তাদের বলবো যে ব্যক্তিগতভাবে দাদাকে ফোন দিয়ে বিরক্ত না করে আপনার এটার মাধ্যমে মেসেজ করেন অনেক মানুষ তাকে ফোন দিয়ে বিরক্ত করছে দাদাও তার বৃদ্ধ বয়সে এই ফোনগুলো তাদের নিতে হচ্ছে আমি মনে করি যে এই যা বলার দাদা আপনি এখানে বলে দিলে এখন আমরা একমাত্র আমাদের পন্থা হলো আমরা হাইকোর্টে যেতেই হবে হাইকোর্টে কোর্ট করার পরে আমরা একমাত্র হাইকোর্টে যেতে হবে যদি এটা রিজেক্ট করে জজ সাহেব যদি রিজেক্ট করে হাইকোর্টে যেতে হবে এখন জজ যদি এটা পেন্ডিং রেখে দেয় আজকের মতো যদি উনি করেন তাহলে আমরা বিচার পাওয়ার সম্ভাবনা কম আমি মনে করি কারণ ডিফিক্স একটা কথা আছে এই যে ইকুইটিটা ভঙ্গ করছে কে যিনি চেয়ারে চেয়ারে বসে বসে আছেন আছেন উনি নয় সঙ্গে যারা প্রসিকিউশনের পক্ষে হোক কিছু দুর্বৃত্তকারী যে তবে দাদা যে আপনি তো এটার সাথে যুক্ত জামিনে যেমন যে কথাগুলো রটানো হয়েছে যে তার পক্ষে কোনো আইনজীবী দাঁড়ায় নেই কথাটা তো তাহলে সর্বোপর মিথ্যা একদম মিথ্যা কারণ আমরা দাঁড়াচ্ছি প্রতিদিন আইনজীবী দাঁড়ায় প্রথম হয়তো হইতে পারে যখন আই হ্যাভ বিন এন্ট্রাস্টেড উইথ দি রেসপন্সিবিলিটি আমাকে যখন ক্ষমতা দেওয়া হলো তখন তো আমি প্রেজেন্ট ছিলাম আসতেও ছিলাম আজকে তো আমি সকালবেলাও মুখ করেছি এবং বিকালবেলাও দুটোর দিকে আমি মুখ করেছি তাহলে রেজাল্ট তো জিরো হলো কার কারণে হলো একটা লয়ার বলেই ফেলেছে উনি হয়তো চট্টগ্রামে আছে আমরা কিছু কিছু দেখাবো তার মানে আমাকে তো ট্র্যাক করছে আমার তো জীবন সংশয়ের আশঙ্কা আছে আশঙ্কা আছে এই যে এই ধরনের থ্রেটগুলো যে দিচ্ছে

বার কাউন্সিলে বিচার হবে কিন্তু বার কাউন্সিল এর আগের যে বার কাউন্সিলে আমার মামলা ছিল আমি আরেকটা জায়গায় আমি মার খেয়েছি লয়ের কোথায় গোপালগঞ্জে কোর্টে দুঃখজনক এই গোপালগঞ্জে কোর্টে আমি একটা হিন্দুর পক্ষে একুষ্টের পক্ষে মামলা করতে যাইয়া আমাকে বারের প্রেসিডেন্ট থেকে আরো আঠারো জন লয়ার আমাকে মারপিট করেছে এই ঘটনা এখনো বার কাউন্সিলে পেন্ডিং করে আছে কোনো বিচার হয়নি দাদা তাহলে আপনি যদি সংক্ষেপে আমি যদি একেবারে এক বাক্যে বলতে মানে বলতে বলি আপনাকে যে চিন্ময় কুমুর জামিন নিয়ে যারা অত্যন্ত উদ্বিগ্ন আছে তাদের কি বলবেন আপনি এক বাক্যে আমরা বলতে পারি আমরা ডিসিশন হইনি আমরা এখনো লড়াই করতে যাচ্ছি করব আপনারা বাইরে যারা আছেন আজকে আমি যেহেতু চিন্ময় প্রভুকে দেখতে গিয়েছিলাম কোথায় জেলখানা দেখেন জেলখানা দেখে আসছি উনি ভালো আছে তবে উনি একটু চিন্তায় আছে যে বেল কখন হবে উনিও চিন্তায় আছে তো সবাই সামনে মনে আমার শরীর মোটামুটি ভালো না তবে মানে ওনারা প্রশাসন আমাদেরকে সাহায্য করছে উনি স্বীকার তবে ওনার প্রতি ফিজিক্যাল অ্যাসল্ট এগুলো হয়নি উনি ভালো আছে আমি যেহেতু ওখানে ছিলাম প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট কথা বলেছি উনি চোখে ওনার জল আসছে যখন বিদায় হয়ে যাচ্ছে উনি চলে যাচ্ছে আমিও চলে আসছি তখন আমি দেখলাম চোখের জল ওনার আসছে

সেই আমি ২৬ তারিখে এখানে আমি আমি মানে এখানের যে মামলায় আমাকে দেখাচ্ছে যে আমি আমি সেখানে বিশ নম্বর আসামি তাহলে আমি তো এই যে যে মিথ্যা মামলার সবচেয়ে বড় দৃষ্টান্ত আমি মানে সেই মামলাটা হয়তো এরকম গ্রহণ বোধ শেষ পর্যন্ত অনেক থানাতে বোধ হয় পাঠাইছে কোর্ট তো হ্যাঁ আচ্ছা ঘটনার দিন আপনি চিন্তা করেন আমি ঢাকায় ছিলাম সবাই গেছিলাম সবাই জানে আমাকে আহত করছে এবং

সোনার ব্যবসা করে যারা বিভিন্ন প্রপার্টি বিজনেস সাথে যুক্ত হতো সেই ব্যক্তিগুলোর নাম কমন বিভিন্ন মামলাগুলোতে আপনি মামলাগুলোকে যদি এক জায়গায় করেন এই যে আপনি এই যে আমাদের সাথে যে এই যে এনামুল যেটা আমি ওর মানে ছবি দেখলাম আমি দেখি নেই যে দেওয়ার চেষ্টা করছে ওইখানে আপনি দেখবেন যে সেখানে সে যে সে জমি রেজিস্ট্রি করতে দেখলাম লেখা আছে সে আসছে এখানে কোর্টে সে কোর্টে আসছে ঠিক আছে কিন্তু মামলার আপনি দেখেন যে আসামিদের সে যাদের নামের তালিকা দিচ্ছে তার ওই ধলঘাটে তার বাড়ির আশেপাশে তো তাহলে সে কি ওই চট্টগ্রাম এসে সব আশেপাশে লোকজন নাকি এইভাবে কিভাবে এগুলো আমি বুঝলাম না কিভাবে প্রশাসন এগুলোকে টলায় করতেছে বা কিভাবে এগুলোকে কেন ইয়া মানে এখনো এগুলোকে খুব দ্রুত এগুলোকে আমি মনে করি স্টক করা দরকার এই বিষয়গুলো এবং এই এটাকে কেন্দ্র করে একটা পুরো একটা ব্যবসা চলতেছে এই ব্যবসাটা যদি অতি দ্রুত এবং আমাদেরই আমি মনে করি যে এটা নিয়ে কথা বলা উচিত বলে এই ব্যবসা যেন বন্ধ হয় এই মামলা একটা ব্যবসাতে পরিণত হয়েছে অনেক অনেকে এটা কেন্দ্র করে করে কি আপনি দেখবেন যে যেমন এই আমাদের নামে যে মামলা চেষ্টা করছে ওই তালিকাটা আমার কাছে দিন আগে তো আমার মতন অন্য যারা আছে হয়তো ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবে এবং অনেকের সাথে কিন্তু এই যে যারাই মামলা দেওয়ার চেষ্টা করে না অনেক আগে তালিকা বিভিন্ন ওই ব্যক্তিদের কাছে পাঠায় এভাবে কিন্তু অনেক ব্যক্তির নামের তালিকা বাদ যায় অ্যাড হয় পুরো বিষয়গুলো আমি কি বলবো যে এগুলো ঠিক হচ্ছে না

প্রশাসনকে একটু সহ সাথে দেখার জন্য অনুরোধ করছি না কিছু যারা আসলে এরা এগুলো অতিরিক্ত প্রচারণা করে যে জায়গাগুলোতে যে তৈরি পরিবেশ তৈরি করে ফেলতেছে মানুষের মধ্যে একটা এগুলো আসলে ঠিক হচ্ছে না আমাদের জন্য যে বিষয়গুলো নিয়ে সরাসরি আমাদের ফরাদ মাজার সাহেব তিনি বলেছেন সরাসরি সবাই বিভিন্ন পর্যায়ে এবং লাইভে বলেছেন তো আপনারা তার বক্তব্যই শুনেছেন এখন মানে তিনি তিনি বলেছেন পুরো বিষয়গুলো একটা স্পষ্টভাবে বলেছেন তা আমি আমি বলবো যে আমরা আশা করি দাদা আছে অন্যরা আছে তারা তাদের সহযোগিতা এবং এই পুরো বিষয়টা যে বিষয়টাকে আইনি ভাবেই মোকাবেলা করা হবে এবং বিষয়টা দেখা হচ্ছে এবং সবাইকে বলবো যে ধৈর্য ধারণ করতে ভগবানের কাছে প্রার্থনা করতে সবাইকে ধন্যবাদ ধন্যবাদ